একচল্লিশতম বাঁকুড়া বইমেলা উপলক্ষে আলোচনা সভায় বিক্ষুব্ধ বাঁকুড়ার মেন্টর। তিরিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হতে চলা বইমেলাকে ঘিরে ইতিমধ্যেই তৈরি হয়েছে ব্যাপক আলোড়ন। বাঁকুড়ায় শুরু হতে চলেছে একচল্লিশতম বইমেলা। আগামী তিরিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি পর্যন্ত বইপ্রেমীদের জমায়েতে জমজমাট থাকবে মেলার চত্বর। তবে বইমেলা শুরুর আগেই আলোচনা সভায় দেখা গেল এক ভিন্ন বিক্ষুব্ধ হয়ে উঠলেন বাঁকুড়ার মেন্টর। পুরানো সঞ্চিত টাকার অস্তিত্ব নিয়ে অসন্তোষ প্রকাশ করেন। এবারের বইমেলার অন্যতম আকর্ষণ মেলার মূল মঞ্চটি বিশিষ্ট আইনজীবী কাশীনাথ মিশ্রের নামে উৎসর্গ করা হচ্ছে। তার সমাজসেবামূলক ভূমিকা এবং সাংস্কৃতিক জগতের প্রতি অবদানকে শ্রদ্ধা জানাতে এই সিদ্ধান্ত। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত থাকবেন প্রখ্যাত লেখক ভগীরথ মিশ্র, যিনি বাংলা সাহিত্য জগতের একজন উজ্জ্বল ব্যক্তিত্ব। এবারের থিম ভাষার ঐতিহ্য রক্ষা আমাদের অঙ্গীকার, যা বাংলার ভাষা, সাহিত্য ও সংস্কৃতি রক্ষার বার্তা বহন করছে। মেলা কর্তৃপক্ষের আশা, এবারের বইমেলা শুধু পাঠক পাঠিকাদের নয়, শহরের সাংস্কৃতিক ঐতিহ্যকেও নতুন করে উজ্জীবিত করবে। এখন দেখার বিষয়, প্রাক মেলা বিক্ষোভের রেশ মেলার পরিবেশে কোনো প্রভাব ফেলে কিনা।
প্রীতি, ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকে আমাদের বাঁকুড়া জেলার একচল্লিশতম বইমেলা। প্রতি বছর নয়, আমরা এইভাবে মিটিং করে মানুষকে জানিয়ে প্রত্যেককে সম্মান দিয়ে আমরা কিন্তু এই বইমেলা পরিচালনা করে থাকি। আমাদের মঞ্চে আছেন ডিএলও সাহেব। শুনছিলাম যে প্লেসটা চেঞ্জ হবে, পরবর্তীকালে এডিএম এর সঙ্গে কথা বলে বললো না, খ্রিস্টান কলেজই হবে। ডিএলও সাহেব কালকে ফোনে সব জানিয়েছেন, অফিসাররা জানিয়েছেন। আমরা চাই আপনাদের সহযোগিতা।
আমি এই বইমেলা কমিটির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলাম এবং আমরা চেষ্টা করেছি এই বইমেলার আর্থিক দিক থেকেও যাতে আরো ভালোভাবে হয় সেটাও আমরা চেষ্টা করেছি এবং সেই জন্য আমরা একটা ফান্ডও আলাদা তৈরি করেছিলাম। এবং অডিটের ব্যাপারে আমি বলতে চাই, এটা তো আমি বলতে পারবো না, আমি জেনারেল মিটিংয়ে তার জন্য বললাম যে অডিটটা হয়েছে। এইটুকু।
কত টাকার ফান্ড হয়েছিল?
সেটা ডিএলও সাহেব সঠিক জানে, আমি একটা লাম সাম বললাম না, এটা আমি বলতে পারবো, যেটা বলতে পারবেন সেটা ডিএলও সাহেব বলতে পারবেন।
না, আনুমানিক আনুমানিক না, আপনি তো বললেন আট লাখ টাকার মতো হয়েছে।
দেখুন, আমি তো রেগুলার ডে টু ডে লাইব্রেরির সাথে যুক্ত নয়, আমি বইমেলা কমিটির সাথে যুক্ত ছিলাম, আমি বইমেলা সম্বন্ধে বলতে পারবো।
তো ওই টাকা কি পরবর্তী কমিটিটা খরচা করে দিয়েছে? ফান্ডটা নেই আর।
যদি দরকার লাগে নিশ্চয়ই করেছে, করতে পারে, কিন্তু সেটা মিটিং করে তারা নিশ্চয়ই করেছে।
কিন্তু অডিট তো হওয়া উচিত ছিল।
অডিটটা আমি বললাম, অডিট অনেক সময় যে কোনো কারণে পিছিয়ে যায়, অডিটটা নিশ্চয়ই করা উচিত, অডিট নিশ্চয়ই হবে, করেছে বা সেটা ডিএলও সাহেব পরিষ্কারভাবে বলতে পারবে যে অডিট কত বছর পর্যন্ত হয়ে আছে।
মানে আপনি মানে আপনি অডিট চেয়েছিলেন কিন্তু অডিট হয়নি।
না, আমি অডিটের কথা বললাম আর কি, অডিটটা হওয়া দরকার।
আর কাশীনাথ মিশ্রর নাম উদ্দেশ্যে যে ইয়েটা করলেন, এটা কি আপনাদের আপনাদের মনস্ক?